দাস ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স ইস্ট ইন্ডিয়া কাউন্সিল আয়োজিত এক সম্মেলনে ডক্টর সুজয় বিশ্বাসের সঙ্গে নিজের কফি টেবিল বুক পাটরানি নিয়ে এক আলোচনায় অংশ নেন অধ্যাপক ডক্টর সুজয় বিশ্বাস চেম্বারের প্রাক্তন সভাপতি ব্যক্তিগত যাত্রার কথা বলতে গিয়ে ক্যান্সারের সাথে তার লড়াই কিভাবে পাটরানির জন্ম দিল তা উল্লেখ করেন চৈতালি তিনি বলেন যখন আমার ক্যান্সার ধরা পড়ে মনে হলে এটাই আমার জীবনের জরুরি অ্যালার্ম বেল আমি হঠাৎ এক পৃথিবী অনিশ্চয়তার মুখোমুখি হলাম এই বিশৃঙ্খল সময়ে আমি আমার সব বিক্ষিপ্ত শক্তিগুলোকে একত্রিত করার সিদ্ধান্ত নিই এমন একটা কিছু করতে চাইছিলাম যা হবে আমার উত্তরাধিকার যা আমার অবর্তমানেও থাকবে পাটরানি কারাগারের বন্দীদের পুনর্বাসনের সহায়তার পাশাপাশি পুনর্জীবনের দীর্ঘ সময়ের কাজের হাজার হাজার ছবি শিল্পের দেখতে দেখতে তার মনে হয় এই সব অভিজ্ঞতার কথা বন্দি হওয়া উচিত দুই মলাটে তিনি আরো এই বই আসলে সবচেয়ে অন্ধকার সময়ে দাঁড়িয়েও আলোকবর্তিকা জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার পথ অধ্যাপক ডক্টর বিশ্বাস চৈতালি দাসের অনুপ্রেরণামূলক যাত্রাপথকে সাধুবাদ জানিয়ে বলেন একজন বাঙালি হিসেবে চৈতালির এই কীর্তিকে আমি অত্যন্ত গর্বিত এই এক রূপকথার গল্পের মতো যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করবে এমন গল্পই তো সেলিব্রেশনের দাবি রাখে চৈতালির মতো মানুষই সত্যিকারের পরিবর্তন আনতে পারে বাংলাকে আবার সোনার বাংলা বানাতেই সাহায্য করতে পারে but not in the best of the relationship right this part of time so indo-american chamber of commerce being the only bilateral chamber between india and america is playing a vital role in pivoting the relationship between the two countries because india is in trade surplus with the united states so according to india is now the fourth largest economy it's poised to be the third largest economy by 2030 and goldman sachs predicts that if india can utilize the demographic dividend, চেম্বার অফ কমার্স লাস্ট ইস সিগনি সেই সময় থেকে কিন্তু আমরা এটা দেখতে চেষ্টা করি টোটার এফার্ট ইস্ট ইন্ডিয়া ইম্পর্টেন্ট পার্ট ইন্ডিয়া আমেরিকান চেম্বারে ন্যাশনাল চেম্বার প্রেসিডেন্ট আছে ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট আছে রিজিনালেসিডেন্ট রিজিনাল প্রেসিডেন্ট Anupachira yeah, did a great job, then uh, uh, Mr. Chhazad uh, did a great job after me and myself. So, this is after that, uh, Basu, the managing director of Bengal, is doing that. And we are trying all out so that Bengal finds a place uh, in the councils that uh, India Media Chamber represents and becomes a major force to recall with. Uh, so that uh, while India positions it uh, uh, with the United States, East India Council plays a very important role. and uh, we are given our utmost and this is not a gathering of only the East India Council members, you can find all the people from all parts of India, the regional presidents from all parts of the country and the, the council members all are present over here, it gives a nationalistic as well as international, international flavor with uh, Andrew, the uh, Consul General of uh, the uh, United Kingdom. আমি এসেছি একটা অন্য কারণে সেটা হচ্ছে ইন্ডো আমেরিকান আর সেখানে আমাদের পাস প্রেসিডেন্ট প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস উনি ওনার সাথে আমার একটা এই নিয়ে আছে সেটার জন্য এসেছি আর আমি সাস্টেনেবিলিটি তাকে অ্যাডভোকেট করি সেটাকে প্রমোট করি আমি আমেরিকা গেছি এবং গিয়ে ওখানে আমাদের লাইট হাউসে এই বাংলা চন্দ্রের সঙ্গে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করি সেখানে ইন্টারেক্ট হয় গ্লোবাল ওয়েলের মেন্টারশিপ